হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশে চাকরি করে সচ্ছলতা অর্জন করা সম্ভব কিনা, এটি অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন এবং খুবই জটিল একটা প্রশ্ন। আমরা যারা চাকরি করি বাংলাদেশে, যারা মনে করি মাস শেষে একটা স্যালারি হাতে আসলে জীবনটা নিশ্চিত, এবং যারা মনে করি যে জীবনে রিস্ক নেওয়ার মতন কোনো অপশন নাই, অর্থাৎ ব্যবসা করে যে টাকা উপার্জন করব তাতে রিস্ক থেকে যায় যে মাস শেষে আমার লাভ হবে না লস হবে, সেই রকম রিস্কে যাবো না, কিন্তু মাস শেষে ডাল ভাত বা আলু ভর্তা ডিম ভাজি দিয়ে অন্তত খাওয়া যাবে এরকমের একটা সিচুয়েশন থাকলে আলহামদুলিল্লাহ। সেই রকম চিন্তা ভাবনা যাদের থাকে, সেই চিন্তা ভাবনা থেকে যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে চাকরি বা service is the best option. But অনেকেই ভাবেন যে বাংলাদেশে চাকরি করে ধনী হওয়া সম্ভব কিনা, এটা অনেকে মনে করেন বা অনেকের প্রশ্ন এটা থাকতে পারে যারা এখনো চাকরির বাজারে ঢোকেননি বা যারা চাকরি করতে যাচ্ছেন এবং যাদের মনে একটা অনেক বড় স্বপ্ন, চাকরি করব, বড় বড় গাড়ি নিয়ে ঘুরবো, সবসময় আমার কোটটাই পরনে থাকবে এবং মাস শেষে আমার মানি ব্যাগ ভরা টাকা থাকবে, এরকম চিন্তা ভাবনা যারা করছেন তাদের জন্য এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন যে চাকরি করে সচ্ছলতা পাওয়া যায় কিনা। চাকরি করে সচ্ছলতা পাওয়া যায় কিনা এটা বাংলাদেশের প্রেক্ষিতে যদি বলা হয় তাহলে আপনি নেটে ইন্টারনেট ঘাটলেই অবশ্যই ক্লিয়ার অ্যান্সার পাবেন যে না, বাংলাদেশে এটা ইম্পসিবল। চাকরি করে বাংলাদেশে কখনো আপনি ধনী হতে পারবেন না বা সচ্ছলতা আনতে পারবেন না নিজের জীবনে, যদি না আপনার আউটসাইড কোনো ইনকাম সোর্স থাকে। অর্থাৎ that means আমি এখানে ইলিগাল মিনসের কথা বলছি, অন্যায়ভাবে যদি আপনি ঘুষ দুর্নীতি না করেন তাহলে শুধুমাত্র চাকরির বেতন দিয়ে বাংলাদেশে আপনি ধনী হতে পারবেন না, বা যেই লেভেলের সচ্ছলতা আপনি খুঁজছেন ওই লেভেলের সচ্ছলতা আপনি পাবেন না। এটা বাংলাদেশের চাকরির ক্ষেত্রে ইম্পসিবল। তবে যদি আপনি এই চাকরির টাকা যদি সঞ্চয় করতে পারেন এবং এই চাকরির টাকা জমিয়ে যদি একটা মোটা অঙ্কের ইনভেস্টমেন্ট যোগ্য, অর্থাৎ আপনি বিনিয়োগযোগ্য কোনো পরিমাণ বা অ্যামাউন্ট জোগাড় করতে পারেন, সঞ্চয় করতে পারেন, সেই টাকা ইনভেস্টমেন্ট করে আপনি যদি সঠিকভাবে সেটাকে নার্চারিং করতে পারেন এবং সেখান থেকে প্রফিট বের করে আনতে পারেন, তাহলে সেটা দিয়ে আপনি ধনী হতে পারবেন বাংলাদেশের প্রেক্ষাপটে। এইখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে। আমরা চাকরি করে ধনী হতে পারবো না কেন, সেটা আপনার মনে হয়তো প্রশ্ন আসতে পারে যে চাকরি করে ধনী হওয়া সম্ভব না কেন। বাংলাদেশের প্রেক্ষাপটে শুধু না, তৃতীয় বিশ্বের দেশগুলোতেই চাকরির প্যাটার্নটা এমনভাবে তৈরি করা হয় যাতে আপনার পেটে সবসময় কিছু না কিছু ক্ষুধা থাকে। অর্থাৎ আপনাকে যে পরিমাণ স্যালারি দেওয়া হবে সেই পরিমাণ স্যালারি দিয়ে আপনার সমস্ত প্রয়োজন যাতে না মেটে। তার কারণ হচ্ছে এটাই যে আপনার যদি সব প্রয়োজন মিটে যায় এবং আপনার পেটে যদি ক্ষুধা না থাকে তাহলে আপনি একটার পর্যায়ে গিয়ে আপনার টাকা দিয়ে আপনি মালিকের, আপনি যার আন্ডারে কাজ করছেন, আপনি যার নিয়ন্ত্রণে কাজ করছেন তার সমপর্যায়ের হয়ে যাবেন বা তাকে টেক্কা দিতে পারবেন বা তার কথা মেনে চলতে আপনি বাধ্য থাকবেন না। এরকম একটা সিচুয়েশন দাঁড় হবে যদি আপনি সেখানে পর্যাপ্ত স্যালারি পান বা পর্যাপ্ত টাকা পান। সেই কারণে স্যালারি স্ট্রাকচারটা এখানে, বেতন কাঠামোটা এখানে এমনভাবে তৈরি করা হয় যে মূল্যস্ফীতি যেভাবে বাড়বে সেই তুলনায় আপনি সবসময় একটা অভাব অনটনের মধ্যে থাকবেন। সবসময় যখন অভাব অনটনের মধ্যে থাকবেন তখন আপনি সবসময় সেই অভাব অনটনকে দূর করার জন্য আপনি প্রমোশনের জন্য পাগলের মতন কাজ করবেন, আপনার ইনক্রিমেন্টের জন্য পাগলের মতন কাজ করবেন এবং আপনি অ্যানিহাও আপনার বেতন বাড়ানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। সেই জন্য আপনি ভালো পারফরমেন্স দেখানোর চেষ্টা করবেন এবং এইভাবে অন্যদের সঙ্গে যখন অনেক বেশি পরিশ্রম প্রতিযোগিতা করে আপনি যখন একটা লেভেলে যাবেন তখন আপনাকে একটা প্রমোশন দেওয়া হবে বা আপনার বেতন বাড়ানো হবে এবং তারপরে তখন আপনি মনে করবেন যে হ্যাঁ, আমি হয়তো কিছুটা সচ্ছলতার দিকে এগিয়ে গেলাম। কিন্তু বাট তারপরেও দেখবেন যে কিছুদিনের মধ্যেই আপনি বুঝতে পারবেন যে আসলে প্রচলিত বাজার দরে বা আপনি লাইফস্টাইল যে জায়গায় নিয়ে গিয়েছেন সেই জায়গায় অনুযায়ী আপনার সচ্ছলতা তখনও আসেনি। এইটা বাংলাদেশ শুধু নয়, তৃতীয় বিশ্বের দেশ সব দেশগুলোতে এখানে যারা আমাদের মালিক পক্ষ থাকে তারা সবসময় চেষ্টা করে স্যালারি স্ট্রাকচারটাকে সেইভাবে গঠন করার জন্য যাতে আপনি কখনো মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে না পারেন। এটা কি বলবো, ইকোনমিক্সের একটা থিওরি বলতে পারেন, এটা ধনীদের একটা থিওরি বলতে পারেন, বা যারা এই পৃথিবীতে যারা ব্যবসা বাণিজ্য অর্থ যারা নিয়ন্ত্রণ করে তাদের একটা থিওরি বলতে পারেন। আবার এই সেম জিনিসটা ঘটে উন্নত বিশ্ব তৃতীয় বিশ্বের ক্ষেত্রে। উন্নত বিশ্বের ইকোনমিক প্যাটার্নটা বা তাদের ট্রেডটা এইভাবে সাজানো থাকে যাতে তৃতীয় বিশ্বের দেশগুলো কখনো মাথা চাড়া দিয়ে উঠতে না পারে বা উন্নতি লাভ করতে না পারে এবং সেইভাবেই তারা সবকিছুকে সাজায়। এই সেম জিনিসটা আমাদের তৃতীয় বিশ্বের যারা লেবার, যারা চাকরিজীবী বা এরকমের যারা প্রফেশনালিজম নিয়ে যারা কাজ করে তাদের ক্ষেত্রে এটা প্রয়োগ করা হয়। সেই কারণে শুধুমাত্র চাকরি করে আপনি এখানে কখনোই ধনী হতে পারবেন না, এটা 100% গ্যারান্টেড। আপনাকে ধনী হতে গেলে চাকরির পাশাপাশি কোনো একটা ইনভেস্টমেন্টে যেতে হবে। আপনার টাকা জমিয়ে বা কোনোভাবে টাকা ম্যানেজ করে, অবশ্যই সেটা বৈধ উপায়ে, আমি অবৈধ উপায়ের কথা বলছি না এখানে, বৈধ উপায়ে যখন আপনার একটা ভালো পরিমাণ টাকা আপনার জমবে তখন আপনি সেটাকে ইনভেস্টমেন্টে নিয়ে যেতে পারেন। বাংলাদেশের প্রেক্ষাপটে সবচাইতে নিরাপদ ইনভেস্টমেন্ট হচ্ছে জমি ক্রয়। আপনার যদি টাকা দিয়ে আপনি জমি কিনতে পারেন তাহলে সেই জমি আপনাকে একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে অনেক ভালো একটা রিটার্ন দিবে এবং সেই রিটার্ন দিয়ে আপনি দেখবেন যে অনেক ভালো একটা পরিমাণে আপনি গেইন করেছেন, আপনি বড় একটা অ্যামাউন্ট লাভ পেয়েছেন। সেই টাকা তখন আপনি অবশ্যই আবার ফার্দার ইনভেস্টমেন্টে লাগাইতে পারবেন। আবার সেমভাবে যদি বাংলাদেশে আপনি গোল্ডের ক্ষেত্রে, এটা শুধু বাংলাদেশ বলা ভুল হবে, সারা পৃথিবীতে যারা গোল্ডের ক্ষেত্রে তারা ইনভেস্টমেন্ট করে রাখেন, অর্থাৎ টাকা জমিয়ে যারা স্বর্ণ কিনে রাখেন, স্বর্ণ কেনার ক্ষেত্রেও আপনি খুব বেশি পরিমাণে লাভবান হবেন। আপনি যদি বিগত কয়েক বছরের হিস্ট্রি যদি আপনি খেয়াল করেন, স্বর্ণের দাম কোথায় ছিল এবং সেটা আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে। সুতরাং স্বর্ণ যদি কেউ কিনে রাখেন এবং স্বর্ণতে যদি কেউ ইনভেস্টমেন্ট করেন তাহলে সেও এইভাবে ধনী হতে পারবেন। এবং নাম্বার 3 হচ্ছে কোনো একটা ভালো মিউচুয়াল ফান্ডে বা ভালো একটা ইনভেস্টমেন্ট করার জায়গা, এরকম একটা জায়গায় ইনভেস্টমেন্ট করা। যেমন সেটা হতে পারে, আমি এখানে মিউচুয়াল ইনভেস্টমেন্ট বলতে বোঝাচ্ছি, ধরেন আপনাদের 10 জন মিলে একটা জায়গা কিনলেন, সেই জায়গার উপর একটা রিয়েল এস্টেট বিল্ডিং বা সেখানে সবাই গ্রুপ ভিত্তিক একটা বিল্ডিং তৈরি করলেন এবং সেই বিল্ডিং থেকে ফ্ল্যাট বিক্রি করলেন। এইভাবেও মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করে আপনি ধনী হতে পারবেন। তবে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে সেই বিষয়গুলোতে অভিজ্ঞতা অর্জন করতে হবে, দক্ষতা অর্জন করতে হবে এবং সেগুলোর আগা গোড়া ভিতর বাহির সব কিছু ভালো করে জানতে হবে, বুঝতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে আগাইতে হবে। এবং আপনি কাদের সাথে ইনভেস্টমেন্ট করতেছেন তাদের ব্যাপারে আপনাকে পুরোপুরি ক্লিয়ার থাকতে হবে যে তারা as a man, as a people তারা কেমন, কেমন চরিত্রে, তাদের পূর্বের হিস্ট্রি কেমন। এই সব কিছু জেনে বুঝে যখন আপনি ইনভেস্টমেন্টে যাবেন তখন আপনার সেই ইনভেস্টমেন্ট থেকে বড় রকমের একটা লাভ আসবে। আর সর্বশেষ বিষয় হচ্ছে যে আপনার যদি নিজস্ব কোনো হাই স্কিল থাকে, অর্থাৎ আপনি কোনো একটি বিষয়ে যদি খুব হাইলি স্কিলড হন তাহলে সেই স্কিল দিয়েও আপনি একটা বড় রকমের টাকা আয় করতে পারেন। এটা অবশ্যই আপনার চাকরির পাশাপাশি বাড়তি সময় আপনাকে দিতে হবে। সেক্ষেত্রে আপনার সেই ক্ষেত্রে নিজস্ব পার্সোনাল লাইফ, ফ্যামিলি লাইফ এবং প্রফেশনাল লাইফ সব কিছুকে ব্যালেন্স করার পরে একদম পারফেক্টলি আপনি যখন আলাদা টাইম বের করতে পারবেন এবং সেই টাইমে আপনার সেই স্কিলকে কাজে লাগিয়ে আপনি একটা ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারেন। যেমন এটা আমরা সবাই জানি যে এই যে আমি ইউটিউবের ভিডিও বানাচ্ছি, এইটা হতে পারে সেরকম একটা সাইড ইনকাম। আপনি হয়তো ভালো প্রোগ্রামার, আপনি প্রোগ্রামিং করে সেখান থেকে ইনকাম করতে পারেন, আপনি ওয়েব ডেভেলপ করতে পারেন, আপনি গ্রাফিক্স ডিজাইন যদি ভালো পারেন সেগুলো করতে পারেন। এরকমের হিউজ কাজ আছে। অনলাইন টিউটরিং করতে পারেন, আপনি কোনো একটা কোর্স চালু করতে পারেন, বিভিন্ন ধরনের কাজ আছে, সেই কাজগুলো থেকেও আপনি ভালো ধরনের ইনকাম করতে পারেন। বাট সেখানে শর্ত হচ্ছে আপনাকে হাইলি স্কিলড হতে হবে এবং সেই বিষয়ে আপনাকে যথেষ্ট পরিমাণ নলেজেবল হতে হবে, তাহলে আপনি সেই বিষয়টা নিয়ে কাজ করলে সেখান থেকে শুধুমাত্র লাভ আসতে পারে। সারা পৃথিবীতে যারা কঠোর পরিশ্রম করে তারা সবাই যে ধনী এমনটা নয়। এই আমি কিছুক্ষণ আগে একটি ভিডিওতে দেখলাম যে একজন সেখানে একটা কমেন্টে বলেছে যে তার বাবা তাকে বলেছিল পৃথিবীতে যদি পরিশ্রমী মানুষরাই সবচেয়ে বেশি ধনী হতো তাহলে যারা বিল্ডিংয়ের যারা লেবার, যারা কনস্ট্রাকশন লেবার, যারা বিল্ডিং তৈরি করে, তাহলে তারাই পৃথিবীর সবচেয়ে ধনী হতো। কারণ তারা যে পরিমাণ হার্ড ওয়ার্ক করে একটা বিল্ডিং পরিশ্রম, একটা বিল্ডিং তৈরি করতে গিয়ে তারা যে পরিমাণ হার্ড ওয়ার্ক করে, ধরেন প্রথম দিন থেকে শুরু করেন, ধরেন বিল্ডিংয়ের জন্য বেসমেন্ট গর্ত খোঁড়া থেকে শুরু করে তারপরে ইট নিয়ে যাওয়া, খোয়া, বালি ইত্যাদি মিক্সড করে মশলা তৈরি করা, এরপর সেই কঠিন কঠিন কাজগুলো দিনের পর দিন তারা যে পরিমাণ পরিশ্রম করে, সেই পরিশ্রমের ফল হিসেবে তাদের পৃথিবীতে সবচাইতে ধনী হওয়ার কথা, কারণ তারা সবচাইতে হার্ডওয়ার্ক করে। কিন্তু আসলে হার্ডওয়ার্ক দিয়ে পৃথিবীতে ধনী হওয়া যায় না। পৃথিবীতে ধনী হতে হয় ব্রেন ওয়ার্ক দিয়ে। আপনার ব্রেন আপনি যত ভালোভাবে কৌশল করে সাজাইতে পারবেন, দেখবেন যে তার ব্রেন সে দেখবেন যে আপনার সেই ব্রেন ওয়ার্ক থেকে আপনি সবচাইতে বেশি ইনকাম করেছেন। আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে দেখেন না, কত মানুষ এবং কত বড় বড় গ্রুপ আছে যারা শুধুমাত্র বিভিন্ন কোর্স চালু করে সেই কোর্স থেকে একটা বড় রকমের আয় উপার্জন করে, শুধুমাত্র থিওরি কথাবার্তা বলে। তারা সেখানে প্র্যাকটিক্যাল কোনো নলেজ শেয়ার করে না, সেখানে প্র্যাকটিক্যাল কোনো কিছু দেখায় না বা কাউকে 2-1 টাকা ইনকাম করে দেয় না, বাট তারা শুধু থিওরিটিক্যাল বিষয়গুলো মানুষের সামনে প্রেজেন্ট করে সেইখান থেকে তারা কোটি কোটি টাকা ইনকাম করতেছে। অথচ আমরা সেটা বোকার মতন কিন্তু সেটা নিচ্ছি, বোকার মতন সেটা গিলে ফেলছি। এই যে দেখুন, ব্রেন ওয়াশ বলেন, ব্রেন ওয়ার্ক বলেন বা কৌশল বলেন, সেগুলো দিয়েই তার কিন্তু সেখানে হার্ডওয়ার্ক করা লাগছে না, সে কিন্তু জাস্ট কথা দিয়ে আপনাকে কথার মায়ের পেঁচে আপনাকে কাবু করে ফেলে সেখান থেকে আপনার কাছ থেকে আপনার পকেট থেকে তারা টাকা বের করে নিয়ে যাচ্ছে। সো ভিউয়ার্স, প্রথম যে কথা দিয়ে ভিডিওটি শুরু করেছিলাম সেই কথা দিয়ে শেষ করতে চাই। বাংলাদেশে শুধুমাত্র চাকরি দিয়ে আপনি কখনো ধনী হতে পারবেন না। ধনী হতে হলে আপনাকে অবশ্যই চাকরির পাশাপাশি ইনভেস্টমেন্টে যেতে হবে বা আপনার কোনো একটা ভালো একটা স্কিল থাকতে হবে এবং সেই ক্ষেত্রে অবশ্যই আপনার ব্রেন ওয়ার্ক করতে হবে। আপনার ব্রেন ওয়ার্ক যত সুচতুর হবে, আপনার ব্রেন ওয়ার্ক যত সূক্ষ্ম হবে, আপনার ব্রেন ওয়ার্ক যত ট্যাক্টফুল হবে, তত আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। চেষ্টা করুন, আজকে থেকে শুরু করুন আপনার ব্রেন ওয়ার্ক, এবং সেই ব্রেন ওয়ার্ক দিয়ে আপনি আমার থেকেও অনেক বেশি এগিয়ে যান, আপনার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে যান। সেই সাফল্য কামনা করে, সেই শুভকামনা রেখে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।